আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে শরীয়তপুর জেলা পেজে নতুন আর একটি ভিডিওতে। বন্ধুরা, আজকে আমরা আছি শরীয়তপুর জেলা গোসাইরহাট থানা, আলালপুর ইউনিয়ন, জালালপুর। আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা এইখানকার অপরূপ সৌন্দর্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। বন্ধুরা, এটি একটি নদীমাতৃক এলাকা। এইখানে প্রতি বর্ষার সিজনে প্রচুর নদী ভাঙ্গা দেখা যায়। এখন যেহেতু শীতের সিজন, তাই তেমন একটা নদী ভাঙ্গা দেখা যায় না। তো আমরা যাচ্ছি প্রকৃতির অপরূপ সৌন্দর্যের সন্ধানে, সাথে আছেন আপনারা। বন্ধুরা, দু চোখ যতদূর যায় ততদূরই দেখি সবুজ শ্যামল দিয়ে ঘেরা সুন্দর সুন্দর গ্রাম, জেলে ভাইদের মাছ ধরার দৃশ্য। আসলে এগুলো যত দেখি ততই ভালো লাগে। আমরা একটি ছোট্ট ট্রলার নিয়ে বের হয়েছি এই প্রকৃতির অপরূপ সৌন্দর্য দেখার জন্য, সাথে আছেন আপনারা। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।